আসসালামু আলাইকুম। হাজির অই গেলাম আর একটা শাকর রেসিপি লইয়া। আসলে শাক পাতা আমার খুব ভালা লাগে, শাক জিনিসটা আমার খুব পছন্দর। আইজকে আমি পালই শাক রান্ধিয়া দেখাইমু। আর এই শাকটা কিন্তু আমরা সিলেটর চার বাগানর সাইডে খুব বেশি অয়। শাকটা খুব সুন্দর, তরতাজা শাক আনছইন। আর আমার ঘরর সকলর, বিশেষ করি আমার হাজব্যান্ডর খুব পছন্দর এই শাকটা, পালই শাক। তো যাই হোক, এই শাকটা বানাইবার একটা কৌশল অইলো গিয়া, এই শাকটা কিন্তু আত দি টুকরাইয়া বানানি লাগে, দাও দি কাটলে ইটা কষা অই যায়। তো আত দি সুন্দর করি টুকরাইয়া লইয়া আমি ধইয়া পরিষ্কার করিয়া লইলিছি। এখন একটা কড়াই বওয়াইয়া দিলাইমু আমি পরিমাণ মতো তেল, পিয়াজ, রসুন বেশ করিয়া, আর দিমু পরিমাণ মতো নুন দিয়া আমি কাঁচামরিচরে মাঝেদি ফাড়িয়া দিমু। তো পিয়াজ রসুন আমার ভাজা অই গেলে দিলাইমু শাক অগুন, আর দিমু মসুরির ডাইল। মসুরির ডাইল দিয়া এই শাকটা রানলে অত মজা লাগে, কিন্তু একবারে অসাধারণ, সেই স্বাদ। আপনারা না খাইলে বুঝতা না। আর ভিডিওটা দেখি একবার অইলেও শাকটা রান্ধিয়া খাইবা। আর এই শাকটা রানবার আরেকটা রানবার কৌশল অইলো গিয়া, শাকটা অ্যালুমিনিয়ামর বাসনো রান্দা লাগে, লোহার বাসনো রানলে ইটা কষা অই যায়।
তো শাক ডাইল দিয়া আমি সুন্দর করি লাড়িয়া ঢাকনা দি ঢাকিয়া চুলার আগুনটারে মিডিয়ামো রাখিয়া জাল দিছি। কত সময় পরে আমি ঢাকনাটা উঠাইয়া আবার একটু লাড়িয়া চাড়িয়া দিলাম যাতে মুড়ো না বয়। এরপরে ঢাকনা দি ঢাকিয়া চুলার আগুনটারে একটু কমাইয়া রাখিয়া জাল দিমু আরো 2-3 মিনিট। পরে আমার শাকটা অই গেছে,
এখন আমি ইটা লামাই লইমু। তো যাই হোক, যদি আমার আজকের ভিডিওটা ভালা লাগে তাহলে লাইক দিবা, কমেন্ট করবা আর বেশি বেশি শেয়ার করবা। আল্লাহ হাফিজ।